আসসালামু আলাইকুম। আজকে ভোরে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ মিশন শুরু হতে যাচ্ছে। সাড়ে ছটা থেকে ম্যাচটা শুরু হবে। বাংলাদেশ খেলবে হচ্ছে শ্রীলঙ্কার সাথে। বাংলাদেশ কেমন করবে সেটাই দেখার বিষয়। আসলে বাংলাদেশ টি টোয়েন্টিতে টি টোয়েন্টিতে এতটা ভালো দল না, এই জন্য এত বড় কিছু আশা করা উচিত না। কিন্তু এদিক থেকে দেখেন যে শ্রীলঙ্কার পারফরমেন্সও অতটা ভালো না, কিন্তু শ্রীলঙ্কা যে কোনো টাইমেই শক্তিশালী দল, বাংলাদেশ না। আপনি যদি বাংলাদেশের স্কোয়াডের দিকে দেখেন, বাংলাদেশি স্কোয়াডে এক্সপেরিয়েন্স আর নির্ভরযোগ্য খেলোয়াড় কিন্তু খুব কম, মানে কনসিস্টেন্ট যে পারফরমেন্স করে এদের সংখ্যা খুব কম, রেগুলার পারফরমেন্স করা প্লেয়ার খুব কম। যে আপনি যদি দেখেন এখানে সিনিয়র খেলোয়াড় হিসেবে সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমানকে এখন এক্সপিরিয়েন্স বলা যায়। এই তিনজন মোটামুটি এক্সপিরিয়েন্স। আর দেখেন অন্যগুলো অনেকদিন খেললেও এদের কোনো কনসিস্টেন্সি নেই। লিটন দাস, তাসকিন আহমেদ, নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার কিন্তু অনেক দিন থেকেই খেলতেছে, কিন্তু ধারাবাহিকতা নাই। সেইরকম অধারাবাহিক, মানে কোনো কনসিস্টেন্সি নেই, এরকম দল নিয়ে আসলে বড় কিছু আশা করা কঠিন। সব ইয়াং, দেখেন আপনি যদি দেখেন তানজিদ হাসান তামিম, তারপর লিটন, এ তানজিদ হাসান তামিম হচ্ছে ইয়াং, তাওহিদ হৃদয় ইয়াং, তারপর হচ্ছে আপনি অনিক, অনিকও হচ্ছে ইয়াং। সো এদের দিয়ে কিন্তু আপনি বড় কিছু ডিজার্ভ করতে পারেন না। সিনিয়র ক্যাম্পেইনার হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, এরাই যে প্রত্যেকদিন ভালো করবে এটা কি উচিত? না করতেই পারে।
সো লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার যে পারফরমেন্স করতেছে, আর হচ্ছে তানজিদ হাসান তামিম, মানে খুব বাজে পারফরমেন্স। তো যেখানে ওপেনিং প্লেয়াররা মানে সবচেয়ে শক্তিশালী ব্যাটিংগুলো যেখানে খেলে, তাদের অবস্থা দেখেন, শক্তিশালী কোনো ব্যাটিংই নেই। সেটা দিয়ে আপনি কি আশা করবেন? তারপর টি টোয়েন্টি তো একজন, দুইজন, তিনজন ভালো খেললে অনেক কিছু হয়ে যায়। আপনারা দেখছেন গতকালের ম্যাচটা, জানেন যে পাকিস্তান ভার্সেস ইউএসএ, মানে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার খেলা হয়েছে। এই খেলাটাতে আপনার পাকিস্তান হচ্ছে একশো উনষাট রানে প্যাকেট হয়ে যায়, বিশ ওভার একশো উনষাট করে, টার্গেট থাকে একশো ষাটের। ইউএসএ হচ্ছে আপনার একশো উনষাটই করে বিশ ওভারে, কিন্তু ম্যাচটা ট্রাই হয় বা ড্র হয়। দেখেন ইউএসএর মতো দল পাকিস্তানের সাথে টক্কর দেয়, ড্র হয়। তারপরে সুপার ওভারের খেলা হয়েছে। সুপার ওভার জানেন এক ওভার বল করতে দিবে প্রত্যেক দলকে, যারা সর্বোচ্চ রান করবে এক ওভারের মধ্যে তারাই জিতে যাবে। তো আপনি প্রথমে ইউএসএ সুপার ওভারে ব্যাটিংয়ে আসে, বোলিং করে হচ্ছে মোহাম্মদ আমির পাকিস্তানের। তো এক ওভারে উনিশ রান দেয়, উনিশ রানের টার্গেট থাকে। তো পাকিস্তান ব্যাটিংয়ে আসে, পাকিস্তান পারে না। পাকিস্তান হচ্ছে আপনার একশো উনিশ টার্গেট থাকে, তো পাকিস্তানের লাস্ট বলে সাত লাখ, তো তাহলে পাকিস্তান মনে একশো বারো না তেরো করে, তাহলেও পাঁচ ছয় ছয় রানে হেরে যায়, পাঁচ রানে হেরে যায়। আসলে সুপার ওভারে ম্যাচ নর্মালি চায় না। তো খেলাটা খুবই সুন্দর হয়েছে, মানে এটা হচ্ছে দর্শকদের খুব আনন্দ দিয়েছে। কিন্তু দেখেন পাকিস্তানের মতো শক্তিশালী দল টি টোয়েন্টি বিশ্বকাপে হেরে গেল। এখন ওদের কিন্তু খুব মানে বিশ্বকাপ থেকে ছিটকে পড়ার সম্ভাবনা আছে ফার্স্ট রাউন্ড থেকে। সো অঘটন ঘটার জায়গায় হচ্ছে বিশ্বকাপ, এখানে সবাই তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে। সো শ্রীলঙ্কা শক্তিশালী দল, বাংলাদেশও এখানে যে আহামরি খুব খারাপ তা না, কিন্তু শ্রীলঙ্কার হচ্ছে বাংলাদেশ থেকে উন্নত, অবশ্যই উন্নত, অবশ্যই ওদের ব্যাটিং সাইড, বোলিং সাইড দুটাই উন্নত।
কিন্তু বাংলাদেশ যদি কোনো কারণে ভালো খেলতে পারে তাহলে বাংলাদেশও জিতে যেতে পারে। ধরেন আপনি তাওহিদ হৃদয় বা কোনো কারণে তানজিদ তামিম বা আমাদের শান্ত, অধিনায়ক শান্ত, নাজমুল হোসেন শান্ত যদি ভালো করে তো বড় কিছু হতে পারে। কিন্তু দেখেন এই প্রথম চার পাঁচটা ব্যাটিং যদি রান না করে পরে এরা কি করবে? টপ অর্ডার ব্যাটিংদের কাজ কি? মারো, মার মার কাট কাট খেলতে হয়। লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ তামিম, শান্ত, তাওহিদ হৃদয়, এতগুলো পাঁচটা আউট হয়ে যাওয়ার পর ছয়টা পাঁচ ছয়টা আউট হয়ে যাওয়ার পর আসে সাকিব, তারপর আসে মাহমুদুল্লাহ। তো এদের তো ওই ভূমিকা না, এদের হচ্ছে লাস্টে কিছু ওভার থাকবে খেলবে না। এরা এরাই ব্যাটিং আসে চার পাঁচ ওভার শেষ হওয়ার পরেই, বা সাত ওভার চলে গেছে পাঁচটা চলে গেছে, আট ওভার চলে গেছে পাঁচ উইকেট আউট। তো আমার মতে মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসানকে আরও উপরে খেলানো উচিত। তো সাকিব যদি তিন নম্বরে আসতো বা চার নম্বরে আসতো, তারপর পাঁচ নম্বরে আসতো মাহমুদুল্লাহ রিয়াদ, তাহলে ওরা একটু বল বেশি খেলতে পারতো। মাহমুদুল্লাহ রিয়াদ নর্মালি একটু আগে আসলে আমার মনে হয় ভালো হতো। তারপরেও আমাদের থেকে যারা কোচ, ক্যাপ্টেন এরা ভালো জানে, সেটা ভালো কিছুই করবে ইনশাল্লাহ। পারফরমেন্স করতে হবে। আপনি শুধু মিরপুর উইকেটে খেলবেন পারবেন, সব জায়গায় পারতে হবে। নাজমুল হাসান একটা কথা বলছে, আসলে উইকেটের দোষ, উইকেটের অজুহাত দেওয়ার কোনো মানে হয় না। কারণ এ দলও যে উইকেটে খেলে ওই দলও সেই উইকেটেই খেলে। তা সমস্যায় পড়লে দু দলই সমস্যায় পড়ে, সুবিধা পেলে দু দলই সুবিধা পায়। সো ওরাও যে পিচে ব্যাটিং করে, বাংলাদেশও সেই পিচেই ব্যাটিং করবে, বাংলাদেশ যে পিচে বল করবে শ্রীলঙ্কাও সেই পিচেই তো বোলিং করবে নাকি? তো একই পিচে যেহেতু ব্যাটিং বোলিং হবে, সেখানে দুইজনই একই রকম সুযোগ পাবে। সেখানে পিচের দোষ দেওয়ার কোনো মানে হয় না, উইকেটের দোষ দেওয়া মানে বোকামি। ওই উইকেটে কে ভালো করতে পারবে সেটাই হচ্ছে চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা যারা নিতে পারবে তারাই ম্যাচ জিতে যাবে। খেলাটা হচ্ছে সাড়ে ছয়টায়, সকাল ভোর সাড়ে ছয়টা শুরু হবে। দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখি কী করে বাংলাদেশ। আশা করি ভালো কিছু করবে, ভালো কিছুর আশায় রয়েছি। যতই হোক, যতই বলি, যতই দুর্নাম করি, তবুও খেলা দেখি, কারণ এটা হচ্ছে আমাদের দেশ, আমাদের দল, বাংলাদেশ আমাদের দল। কেন যেন দেখি রাগ হয়, খেলা দেখবো না, তারপর আবার খেলা দেখি। মানে এমন একটা ই দেখেন, মনে হয় যে যখন হারে, বাজেভাবে হারে, বাজে পারফরমেন্স করে হারে, যেমন দেখেন ইউএসের সাথে দলের সাথে হারলো, কিন্তু ডিজার্ভ করা না, কিন্তু ইউএসের দল দেখি অনেক শক্তিশালী, পাকিস্তানের মতো দলকে হারায়, বুঝেন? তাহলে আসলে এইভাবে নেওয়া উচিত না। ইউএসএ দল শক্তিশালী, আর বিভিন্ন দেশের খেলোয়াড় আছে আপনি জানেন। সো ওরা অনেকগুলো দেশের প্লেয়ার নিয়ে নাগরিকত্ব দিয়ে খেলে। সো ওদেরকে আসলে ওরা যদি পাকিস্তান দলকে হারাতে পারে তো আমাদের তো হারাতেই পারে। সো আসলে যেদিন খেলা হবে ওই দিনে ওই মুহূর্তে যে যা ভালো পারফরমেন্স করতে পারবে ওই ওইটাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। যত বাঘা বাঘা খেলোয়াড়ই হোক, যদি পারফরমেন্স ওই দিন স্পেসিফিক দিনে না করতে পারে তাহলে কোনো ভ্যালু নাই। বিশ্বকাপ হচ্ছে ভিন্ন জায়গা, এখানে একটা কেউ কাউকে ছাড় দিতে আসে না, একটু ছাড় দেবে না, কারণ দেশের জন্য খেলে সবাই, দেশের জন্য, এখানে কেউ কাউকে ছাড় দেয় না। তো আশা করব বাংলাদেশের কালকে হচ্ছে আমার মতে স্কোয়াড হতে পারে এমন যে মনে হয় লিটন দাস থাকবে, তানজিদ তামিম থাকবে, শান্ত শান্ত থাকবে, তাওহিদ হৃদয় থাকবে, এখানে চারজন গেল, সাকিব আল হাসান পাঁচজন, মাহমুদুল্লাহ রিয়াদ ছয়জন, আর হচ্ছে আপনার অনিক সাতজন, আর মেহে মাহাদি হাসান, শেখ মাহাদি আটজন, তাসকিন, শরীফুল, মোস্তাফিজ এগারো জন, এরকম হতে পারে দলটা। ও এখানে না, এখানে তার একজন স্পিনার আছে আপনি রিশাদ হোসেন, একে নিতে পারে কারণ ওর ব্যাটিংও ভালো। সো আপনি এখানে সাকিব বল করবে, তারপর ওখানে শেখ মাহাদি বা রিশাদ হোসেন, আর ওই তিনটা pace bowler, Shoriful maybe, Shoriful, Mustafiz তো মাস্ট থাকার কথা, তাসকিনও তাই, এখন শরীফুলও থাকবে মেবি। এখন আরেকজন আছে তানজিদ হাসান সাকিব, জানি না কাকে নেবে। তানজিদ হাসান সাকিবের ভালো গুণ হচ্ছে সে নাকি ভালো ব্যাটিং করে, সেটা একটা প্লাস পয়েন্ট, নিতেই পারে। তো দেখেন, আচ্ছা যেই খেলুক সবাই আসলে যোগ্য, সবাইকে রাখা যায় যাদের যারা স্কোয়াডে আছে, যেই খেলুক, যে এগারো জনই খেলুক, আসলে পারফরমেন্স করতে হবে। পারফরমেন্স না করলে সাকিব যতই সাকিব হোক, মাহমুদুল্লাহ রিয়াদ যতই মাহমুদুল্লাহ রিয়াদ হোক, ওই দিনে ওই মুহূর্তে পারফরমেন্স করতে হবে, তাহলে ভালো কিছু আশা করা যায়। আপনি মাহমুদুল্লাহ রিয়াদ দেখ বাজে খেলতেই পারে, সাকিব বাজে করতেই পারে, তো অন্য খেলোয়াড়কে ভালো করতে হবে। অনিক আছে, তাওহিদ হৃদয় আছে, শেখ মাহাদি আছে, তামিম আছে, সৌম্য আছে, শান্ত আছে, লিটন আছে, কাউ দলগতভাবে সবাইকে না করলেও চার পাঁচজন তো ভালো খেলতে হবে এগারো জনের মধ্যে, তাহলেই তো জেতা সম্ভব।
উইকেট বুঝে ওই মুহূর্তে নিজের বুদ্ধি অনুযায়ী খেলতে হবে, তাহলে জয় সম্ভব। তাছাড়া কিভাবে সম্ভব বলেন? তাছাড়া তো সম্ভব না। তো ঘুমানো উচিত, সকালে খেলা দেখার চেষ্টা করবো উঠে, ইনশাল্লাহ দেখবো কারেন্ট থাকে। আসলে কারেন্টও যন্ত্রণা দিচ্ছে, কারেন্ট না থাকলে দেখা যায় না, কারেন্ট না থাকলে জানেন যে সব লাইনই সব বন্ধ হয়ে যায়। তো কারেন্ট থাকতে হবে, সেই সাথে ঘুমও ভাঙতে হবে। দেখি কতটুকু দেখতে পারি। ওকে, সবাই ঘুমান। সকাল সাড়ে ছয়টায় বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার প্রথম টি টোয়েন্টি ম্যাচ, ভোর সাড়ে ছয়টা, ভোর ছয়টা তিরিশ। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।